বাহ, এক একটা ছেলের হাতে একটা করে মোবাইল দিয়ে তুমি মসজিদে ফ্যাক ফ্যাক করে ব্যবহার চাও, আল্লাহ তোমাকে বেহেশতে দিবেন লেগে বসে রয়েছে ফেরেশতা দিয়ে। হ্যাঁ, তোমার ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে? হ্যাঁ, করে আসো। এদিক তাকান, আপনাদের চর ফরিদপুর এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন-টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, পঞ্চাশটা যুবক যুবতী থাকলে কম করে হলেও তিরিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। মানে ও কি করতেছে? তোমাদের বেহেশতে লিবে লেগে কানতেছে। এর মানে হলো দোজকের লেওয়ার লেগে অস্থির হয়ে গেছে। ঠেলা দেখায়, বাপে দোজকে দেবো, মাকেও দেবো, বাপেকে দেবো, মাকেও দেবো, তারপরে টিভি দেখায় আমু যাবো। এখন যদি মোবাইল চেক করি, কম করে হলেও মানে এক একটা যুবকের কাছে কম করে হলেও দশ বিশটা মহিলার নাম্বার সেভ রয়েছে। বিশ্বাস যদি না হয় এখন থাপা দিয়ে একটা ধরবো, লাফা উঠছে ও হুজুর মুখে ধরলো। না না, এ থাকা আমার পরে না, কিন্তু আমি আপনাদের বুঝাচ্ছি ও মোবাইলের মধ্যে কি করতেছে, বেহেশতে লেওয়ার লেগে কানতেছে। হ্যাঁ, আহা বাবা, ছেলের হাতে মোবাইল দিয়ে আপনি বেহেশতে যাওয়ার জন্য পাগল হয়েছেন, যায়েন, আল্লাহ দিলে আমার কোনো আপত্তি নাই। কেন হচ্ছে না? স্ত্রী বিলে হচ্ছে না, এই স্ত্রী তা বিলে হইতেছে না। যে চিন্তা করতেছে কে রে, এত মৌলানা আসে, আসে মাহফিলে এসে আপনার ওয়াজ করে কাজ দিয়ে কুদ দিয়ে পাই দিয়ে পুদ দিয়ে মেখঠানি করে পাবে। না না, কোরআনের মধ্যে আল্লাহ কান্নার কথা কয় জায়গা বলছে? এক জায়গা ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়াকু আসিরা, আল্লাহ কয় তুমি কান্দো, বেশি বেশি করে কান্দো। আর নামাজের কথা রমজান মাসের নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা বললেন, রমজান মাসের রোজার কথা বলছে কুতিবা আলাইকুম সিয়াম, রমজান মাসের রোজা রাখো, এ কথা কার? তাহলে আল্লাহ বলে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, রমজান মাসের রোজার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট দুই জায়গা, আর কান্নার কথা এক জায়গা। দিন প্রতিষ্ঠিত করবার কথা কোরআনের মধ্যে পাঁচশত জায়গা, ইনডাইরেক্ট চারশো তিন জায়গা। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো টাকা বল, নয়শো জায়গা, নয়শো তিন জায়গা বলছে, আর এক জায়গা কান্দার কথা বলছে, কাজে তুমি ফাটা ফালা দাও। হ্যাঁ, ও বালবালাই করো, বালবালাই করো। কান্দার কথা বললে একবার, আর দিন প্রতিষ্ঠিত করবার কথা নয়শো ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা বলছে। এদিকে তোমার কর্ণপাত নাই, ওইদিকে তোমার খেয়াল নাই। কাঁদো রে বাবা কাঁদো, তো জুতো পিটা করা দরকার। ওই দেখেন বড় বড় চোখ করে তাকাচ্ছে।
খুব মনে হয় খারাপ লাগতেছে, তাই না? না না, আমি তো কোরআন দিয়েই বলতেছি। আচ্ছা কাঁদো রে বাবা কাঁদো, কে এত বললে পারো না, দিন প্রতিষ্ঠিত করবার জন্য জীবন কোরবানি করো, ও তা পারো না, ও রক্ত দেওয়া লাগে আর টাকা দেওয়া লাগে। কাল কিয়ামতের কঠিন ময়দানে কোটি কোটি আলেম, কোটি কোটি হাফেজ, কোটি কোটি মাওলানা নামাজ রোজা হজ যাকাত করবার পরেও কানতে কানতে দোজখে যাবে। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন। এখন তো আমার দিকে চোখ রাঙাইতেছে, হক কথা তোমার জবান দিয়ে নাই কে, এক কদমে দশ নেকি দেয়, নেকি তোর বাপে। ঠিক করা লাগবে না এখন, বাচ্চা বাড়ি এলাকার কাছে কয় এটা ঠিক করা মরবেন নাকি? খুব কি খারাপ লাগতেছে না রে? আমার ভাইরা, মুসলমান ভাইরা, হযরত লোকমান আলাইহিস সালাম, লোকমানের কথা কোরআনের মধ্যে বাদান আল্লাহ বাদান দিয়েছে। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, বাবা তুমি জীবনে যেন নামাজ কোনোদিন কাজা করো না। বাদান নামাজ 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 জীবনে কোনোদিন কাজা করো না। হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নামাজের তাগিদ দিলেন, বাবা নামাজ পড়বে। আর আপনার ছেলের বয়স বিশ বছর, বিশ বছরের মধ্যে আপনার ছেলে একক তো নামাজ পড়ে নাই, একটা দিনও নামাজ পড়ে নাই, বরং আপনার ছেলে মোবাইল ফোন নিয়ে পাগল হয়ে গেছে। জোর কন ঠিক কিনে আইলো এ কি জামানা, কোরআন হাদিস দেখে না, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাঁধে ছেলে প্রেমে দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, বাবাই বলে রব্বানা, মায়ে বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। জোর কন ঠিক কিনে। বাহ, এক একটা ছেলের হাতে একটা করে মোবাইল দিয়ে তুমি মসজিদে ফ্যাক ফ্যাক করে ব্যবহার চাও, আল্লাহ তোমাকে বেহেশতে দিবেন লেগে বসে রয়েছে ফেরেশতা দিয়ে। হ্যাঁ, তোমার ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে? হ্যাঁ করে আসো। এদিক তাকান, আপনাদের চর ফরিদপুর এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন-টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, পঞ্চাশটা যুবক যুবতী থাকলে কম করে হলেও তিরিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। মানে ও কি করতেছে? তোমাদের বেহেশতে লিবে লেগে কাঁদতেছে। এর মানে হলো দোজকের লেওয়ার লেগে অস্থির হয়ে গেছে। ঠেলা দেখায়, বাপে দোজকে দেবো মাকেও দেবো, বাপেকে দেবো মাকেও দেবো, তারপরে টিভি দেখায় আমু যাবো।
এখন যদি মোবাইল চেক করি, কম করে হলেও মানে এক একটা যুবকের কাছে কম করে হলেও দশ বিশটা মহিলার নাম্বার সেভ রয়েছে। বিশ্বাস যদি না হয় এখন থাপা দিয়ে একটা ধরবো, লাফা উঠছে ও হুজুর মুখে ধরলো। না না, এ থাকা আমার পরে না, কিন্তু আমি আপনাদের বুঝাচ্ছি ও মোবাইলের মধ্যে কি করতেছে, বেহেশতে লেওয়ার লেগে কাঁদতেছে। হ্যাঁ, আহা বাবা, ছেলের হাতে মোবাইল দিয়ে আপনি বেহেশতে যাওয়ার জন্য পাগল হয়েছেন, যায়েন, আল্লাহ দিলে আমার কোনো আপত্তি নাই। আপনার ছেলেকে লেখাপড়া যদি কম করে, ছেলেকে বলে তোমার রেজাল্ট খারাপ হইলে কেন তুমি স্কুলে কেন যাও না, এর জন্য ভাত বন্ধ করে দেয়, বাদান বাড়ি থেকে বাদান বের করে দেয়, এমন কি তার শরীরের উপরে বাদান প্রহার করে। আপনার ছেলের বয়স বিশ বছর হয়ে গেছে, বিশ বছরের মধ্যে একটা দিনও নামাজ পড়ে না, তুমি ভাতও বন্ধ করে দিলে না, গালিও দিলে না, বাড়ি থেকে বের করে দিলে না, প্রহারও তুমি করলে না, তুই মানুষ না কুত্তা। দুনিয়ায় কাজ করতে তোমার ছেলে পড়াশোনা কম করছে, তার বাড়ি থেকে বের করে দিছে, ভাত বন্ধ করে দিছে, এরপরে মারপিট করছে, আল্লাহর হুকুম নামাজ পড়তেছে পড়তেছে না, আল্লাহর খাচ্ছে, আল্লাহর জমিনে বসবাস করতে কোত কোথা খাইতেছে, তুমি একটা বারও বললে না যে তুই মসজিদে যা, তুমি বাবা নাকি? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? যে উঠে দেবে বসবো যে এই এর বিপক্ষে। লোকমান আলাইহিস সালাম বলে, বাবা বেটা, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা কাজা করো না, নামাজ পড়ে আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা আনতুম আওলানা বাস্তু মুসলিম কিসানা আনতুম আওলানা বাস্তু মুসলিম হোতা কামা সিল্লাকান আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, এবার লোকমান আলাইহিস সালামের বেটা বলল, আব্বা আমি একটু সফরে যেতে চাই, বেড়াতে চাই, ভবনে যেতে চাই। হযরত লোকমান আলাইহিস সালাম নিজের সন্তানকে বলতেছে, বেটা তুমি ভবনে যাইবে, সফরে তুমি যাইবে, তবে একটা কথা শোনো, কোন দিক যাবে? বলে আমি উত্তর দিকে যাব। বলে বাবা তুমি যে উত্তর দিকে যাবা, তবে আমার একটা কথা শোনো বাবা, উত্তর দিকে যদি যাও বাবা, কিন্তু যাইতে যাইতে একটা কূপ দেখবে, ওই কূপে পানি তুমি পান করে না, কারণ ওই কূপের পানি খুব স্বচ্ছ পানি, দেখলে খাইতে ইচ্ছা হবে, তুমি ওই পানিটা পান করো না। তারপরে একটা গাছ দেখবে, গাছের নিচেও তুমি বসো না, যদি বসো বাবা তোমার কিন্তু বিপদ হবে। আর একটা গাছ পাইবে, আর একটা গাছের নিচে একটা একটা মুরব্বী বসে থাকবে, ওই মুরব্বীকে সালাম দিবে। ওই মুরব্বী যদি বলে বাবা আমি তোমার সাথে সফরে যাব, তুমি সফরে নিয়ে যাবে, সফরে নিয়ে যাইবে, ওই মুরব্বী মানুষ যা বলবে সেই কথা শুনবে, মুরব্বী যেটা নিষেধ করিবে ওইটা তুমি করিবে না। চিল্লাপান আল্লাহু আকবার।
এবার হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে বাদান সফরে রওনা করলেন। যাইতে যাইতে বাদানে আপনার এমন পানি পিপাসা লেগে গেল, ক্লান্তি হয়ে গেল, পানি না খাইলে মনে হয় তার কলিজাটা ফেটে যাবে। এমন সময় বাদানে একটা কূপ পাইলো, কূপের পানিটা খুবই স্বচ্ছ, কিন্তু কূপের মধ্যে থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে, মনে হয় পানিটা খায়, পানি খাবে। এমন সময় বাবা ওসিয়ত করে গেছে, ওসিয়তের কথা বাদান মনে পড়ে গেছে। মৃত্যুর সময় বাবা যদি ওসিয়ত করে, ওসিয়ত যদি করে, ওই ওসিয়ত ছেলে সন্তানের বাদান পালন করা লাগবে। তার মানে হলো খারাপ ওসিয়ত বাদান করা যাবে না। কথা কি বুঝতেছেন? ছেলে বাবার কথা মনে হইল, বলল বাবা ওই পানি তুমি পান করো না। ছেলে ওখান থেকে বাদান অতিক্রম করলেন, সামনে একটা গাছ, বাদান মৃদু মৃদু বাতাস লাগতেছে, চিন্তা করতেছে এই গাছের নিচে আমি একটু আরাম করি। বাবা বলেছে বেটা গাছের নিচে তুমি বসবে না, যদি বসো কিন্তু তোমার বিপদ হবে। ছেলেটা বাবার কথা মাথায় রেখে বাদান রওনা করলেন। যাইতে যাইতে যায় দেখে আর একটা গাছ আছে, ওই গাছের নিচে একজন মুরব্বী বসে আছে, মাথার চুল পাকা, দাড়িগুলি পাকা, মাথায় বাদান পাগড়ি বান্ধা, গায়ে হলো বাদান জুব্বা। এবার যায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমার চাচা, আমার সালাম নেন। তিনি ওয়ালাইকুম আসসালাম বলে বলল, বাবা তুমি কে, কোন দেশ থেকে আসছো? বলে আমি হযরতে লোকমান আলাইহিস সালামের ছেলে, আমার নাম অমর। ও বাবা তুমি লোকমান আলাইহিস সালামের ছেলে, তোমার বাবা খুব ভালো মানুষ, তোমার বাবা খুব ভালো মানুষ, তোমার বাবার মতো ভালো মানুষ না, তোমার বাবা মানুষকে বুঝাইয়ে দিনের পথে নিয়ে আসছে। দুনিয়ার এই পৃথিবীর বুকে বাদান তিনজন লোক সবচাইতে বেশি কালো ছিল। এক নাম্বার ছিল হযরতে বেলাল, আর দুই নাম্বার নবীর একটা আর একটা সাহাবী, তিন নাম্বার কালো ছিল বাদান হযরতে লোকমান আলাইহিস সালাম। এত কালো লোকমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে বাদান যখন যাইতেন, গাছ জবান খুলে খুলে বলতো, ও আল্লাহর নবী, ও আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, এই যে আমি গাছ, আমাকে কেউ যদি শোধন করে খায় তার পেটের আমাশা ভালো হয়ে যাবে। আর গাছের কাছে যা যখন দাঁড়ায়, ওই গাছটা বলে, লোকমান আলাইহিস সালাম আমি গাছ, আমাকে কেউ যদি শোধন করে খায় জীবনে ওই লোকটার কোনোদিন কষা হবে না। লোকমান আলাইহিস সালাম নোট করলেন। আর গাছের কাছে যা বলতেছে, আর এক গাছের কাছে দাঁড়াইছে, গাছ জবান খুলে বলতেছে, লোক এই যে ভাই ভাই যা কেটা না না ভাই যাওয়া যাবে না, বাচ্চু আনসারি মাহফিলে আসা যায় যাওয়া যায় না।
কি ঠিক আছে তো? হ্যাঁ, যারা যে সমস্ত যুবকেরা আইছে এই যুবকরা যাবে না। যে যুবকের কাছে আছে বাদান টাচ হট, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ, প্রেমে খাওয়া যায় বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে ছাকা হয়ে গেছে বাদান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। মাঝে মধ্যে তোমার তা দেবো নি, ঠিক আছে? দেখছেন জ্ঞান আছে। এক আঙ্গুল তুললি আমি যেন প্রসাবের চাপ দিছি, দুই আঙ্গুল তুললি টয়লেটের চাপ দিছি, তিন আঙ্গুল তুললি বসবো যে বিড়ির নেশা ধরছি। এ জ্ঞানটা আমার আছে। খুব কি খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। আমার ভাইরা আমার কি যেন বলতেছিলাম, লোকমান আলাইহিস সালাম আর এক গাছের কাছে যায়, গাছ জবান খুলে বলতেছে, হে আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ আমাকে শোধন করে খাইলে এই লোকটা পেটের মধ্যে ঝিনঝিন করে, এটা বাদান থাকবে না, এটা বাদান আপনার এরকম করে বাদান নোট করলে না। এবার আর এক গাছের কাছে গেলেন লোকমান আলাইহিস সালাম, এই গাছটা তখন জবান খুলে বলতেছে, লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে কোনো মানুষ যদি আমি গাছ আমাকে যদি এই বাড়িতে পুঁতে রাখে, ওই বাড়িতে যেই বাড়িতে পুঁতে রাখে ওই গাছ যতদিন ওই বাড়িতে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে বাদান কোনোদিন দ্বন্দ্ব।